মেঘেরে কোলে রোদ শেষে বাদল গেছে টুটি আহা আহাটিও কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায় কোন মাঠে যে সুটে বেড়াই সকল ছেলে জুটি ঘিরে গোলেরোদে গেছে আহা বা তার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে তাল দেখিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে রাখাল সেলের সঙ্গে ধেনু মাখবো ফুলেরেনু ফুলে রenu চাবাবনি লুটি আহা আহা মেঘের কোলে সে বাদল গেছে টুটি আহা আজামাদের আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি আহা